হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা তো আবারও জানাই গুড মর্নিং শুভ সকাল তো বন্ধুরা সবাই কেমন আছো আমার গল্প তোমাদের কেমন লাগছে আর আমার আরও ভালো ভালো গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভালো ভালো কমেন্ট করো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভালো ভালো গল্প নিয়ে আসতে সাহায্য করবে তো চলো বৃদ্ধাশ্রমের সামনে যখন গাড়িটা এসে থামল ভিতর থেকে প্রথমে নেবে এলো একটি যুবক তারপর আস্তে আস্তে নামলেন এক বৃদ্ধা যুবকটি বলল মা আমার হাতটা ধরো ভেতরে চলো বৃদ্ধা করুণ হেসে বললেন অনেকটা পথ একাই হাঁটতে হবে রে বাবু থাক না একটু একা হাটার অভ্যেসটা এখন থেকে রপ্ত করি এই বলে তিনি গেটের ভেতরের দিকে এগিয়ে গেলেন বৃদ্ধা সীমাদেবীর মনীষ এবার মাথা নিচু করে এগিয়ে গেল অফিসের দিকে সব ফরম্যালিটি পূরণ করার পর মার কাছে গিয়ে বলল মা আমি আসছি তুমি সাবধানে থেকো প্রত্যেক সপ্তাহের শেষে আমি আসব তোমার সাথে দেখা করতে সীমাদেবী মৃদু হিসেবে বললেন না বাবু অত কষ্ট করিস না তুই বরং ওই দিনগুলো বৌমাকে নিয়ে ওর মায়ের কাছে যাস বৌমা খুশি হবে আই এবার তুই সাবধানে যাস মাথা নিচু করে বেরিয়ে গেল মনীষ আশ্রম প্রাঙ্গণ থেকে এরপর কেটে গেছে প্রায় দু বছর প্রথম প্রথম মনীষ মাসে দু একবার আসত কিন্তু এখন সেটা কমে বছরে দু একবারে দাঁড়িয়েছে কি করবে সে মায়ের দাম যে একটা সময় কমে যায় সন্তানের কাছে মনীষও তাই সেই একই পথের পথিক হয়েছে আজ বৃদ্ধাশ্রমে নতুন একজন অতিথি এলেন ছেলে এসে নামিয়ে দিয়ে গেল সীমাদেবী এক মনে আসন সেলাই করছিলেন আর এক সহযাত্রী নীরার কথায় অল্প হাসলেন মুখ না তুলেই সুতোতে মনোনিবেশ জারি রেখে বললেন অতিথি বলোনানীরা বল নিজের বাড়িতে আসলেন আমরা তো এতদিন পরের বাড়িতেই ছিলাম তাই তো শেষ বয়সে বাড়ি পরিবর্তন করতে হয় যাক নতুন এক সহযাত্রী পেলাম তা মহিলা না পুরুষ বন্ধু এলো গো বললেন মহিলা গো সীমা কি যেন নাম ভদ্র মহিলার ও মনে পড়েছে রায় নামটা শুনে একটু চমকে গেলেন সীমা দেবী। ভাবলেন এক নাম পৃথিবীতে কত আছে আমার ভাবনা ভুল এর কিছুক্ষণ পর নতুন সদস্যার আগমন ঘটল সবাই তাকে অভ্যর্থনা জানালেন শুধুমাত্র সীমা দেবী আজ থমকে গেছেন একই দেখছেন তিনি এ তো তার বৌমার নিজের মা কণিকা দেবী সময় এনার মন্ত্রণাতেই তো তার বাড়ির সব কিছু পাল্টে গেছিল বৌমা প্রথম প্রথম সব মানিয়ে নিলেও একমাত্র মা কণিকা দেবীর পরামর্শেই দিন দিন পাল্টে যেতে লাগল এবং কণিকা দেবীর কুমন্ত্রণাতেই আজ তার নিজের ছেলে আর বৌমা তার নিজের বাড়ি থেকে তাড়িয়ে সীমাদেবীকে এখানে নির্বাসন দিয়েছে এগিয়ে গেলেন সীমাদেবী বললেন কি ব্যাপার বেয়ান আপনি এখানে আমি না হয় ছেলেকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি কিন্তু আপনার জায়গা তো এখানে হওয়ার কথা নয় কেঁদে ফেললেন কণিকা দেবী বললেন বেয়ান আমার ছেলে বিয়ে করেছে বৌমা আমাকে দু চোখে দেখতে পারে না ওদের সংসারে আমি বাড়তি এখন তাই আজ এখানে দিয়ে গেছে আমায় ক্ষমা করুন আপনি আজ আমার জন্যই আপনি এখানে ভগবান সব হিসেব ঠিক কষে রাখে আমাদের শুধু একটু ডানা ঝাপটাতে দেন এই বলে তিনি হাউ হাউ করে কেঁদে ফেললেন সীমাদেবীকে জড়িয়ে ধরে মনীষের ফোনটা বেজে উঠল স্ক্রিনে তাকিয়ে দেখল বৃদ্ধাশ্রমের নম্বর সাত পাঁচ ভেবে ফোনটা তুলল হ্যালো বাবু কেমন আছিস রে অনেকদিন আসিস না তাই ফোনটা করলাম রে মা তোমার শরীর ঠিক আছে তো ওই ব্যস্ত থাকি তাই যাওয়া হচ্ছে না ও শোন না বৌমাকে একটু ফোনটা দে তো একটু কথা বলবো আচ্ছা ধরো দিচ্ছি কি গো শুনছ মা কথা বলবে এসে তো এদিকে রান্নাঘর থেকে আওয়াজ এলো আসছি তাড়াতাড়ি এসে ফোনটা নিয়ে বলল কে গো মা হ্যাঁ আমার মা মুখটা বেজার করে ওফ ধুর আমি ভাবলাম আমার মা কি করতে আবার আমার সাথে কথা বলবেন উনি যত সব আহ কথা বলো না দেখো না কি বলতে চান হ্যাঁ মা বলুন সীমাদেবী ফোনের ওপাশের বার্তালাপ এতক্ষণ সব শুনেছেন মৃদু হেসে এবার বললেন বৌমা নিজের মানই বলে কি কথাও বলতে নেই না ঠিক তা নয় মা আসলে কাজ করছিলাম তো হ্যাঁ বৌমা বুঝেছি শোনো বৌমা তুমি তো দিন এলে না আমার নতুন জায়গায় এসো কাল একবার আমার নতুন বান্ধবীর সাথে আলাপ করতে কেমন উনি তোমার সাথে দেখা করতে চান একবার আমার সাথে সে আবার কি জন্য না মা আমার সময় হবে না এসো বৌমা তিনি খুব খুশি হবেন তোমায় দেখে আরে আমার নতুন বান্ধবীর সাথে যে তোমার রক্তের সম্পর্ক গো না এসে পারবেই না আমার নতুন বান্ধবী তোমার মা যে আজ আমার এখানে এসেছেন পাকা পাকিভাবে আমাদের সাথে থাকতে তোমার দাদার সংসারে নাকি তার জায়গা হচ্ছিল না তাই এখানে রেখে গেছে আজ আমার ব্যথায় তিনি আজ সমব্যাথি গো আমার দোষর যে তিনি আজ তোমাদের সংসারে আমাদের বুড়ো বুড়িগুলো বড্ড বেশি ভারী হয়ে যায় গো তাই তো আমাদের জায়গা হয় না আশীর্বাদ করি মা তোমরা যেন তোমাদের বাড়িতেই আজীবন বাস করতে পারো আজ রাখি বৌমা অনেক কথা বলে ফেললাম কাল এসো কিন্তু অবশ্যই আমরা অপেক্ষায় থাকব এই বলে ফোনটা কেটে দিলেন সীমা দেবী। সপাটে একটা থাপ্পড় এসে যেন পড়ল সীমা দেবীর বৌমা পায়েলের গালে কিছু থাপ্পড়ের শব্দ আর দাগ কোনোটাই থাকে না কিন্তু আজীবন তার রেশটাকে বহন করতে হয়